মুসাফির, আমি হযরত উমরের বাড়ি চিনি না, আমি খোঁজ নিতে নিতে আসতে আসতে এখানে সন্ধ্যা হয়ে যায়, আমি কেমন করে রাত্রিকালে বাচ্চা দুটো নিয়ে চলবো। মুসাফির রে, বাচ্চা দুটো নিয়ে তাম্বু বানাইলাম। আই মুসাফির, বাচ্চা দুটি খিদের জ্বালা কান্দ, আমি মা আমি সহ্য করিতে পারি না রে মুসাফির। বাচ্চা দুইটাকে বুঝ দেওয়ার জন্যে আমি পানি গরম করা তোলা শুরু করে দিয়েছি, আর বলছি বাবা অপেক্ষা করো, অপেক্ষা করো, রান্না তুলে দিয়েছি। আর মুসাফির, বাচ্চা দুইটা যখন ঘুমের ভাব ধরবে তখন বাচ্চা দুটো ঘুমিয়ে দিলে আমি মা ঘুমাবো, তার আগে তো ঘুমাইতে পারি না। এইভাবে বাচ্চা দুইটা আমি বুঝ দিতেছি। হযরত উমর বলছে, মা তুমি পানির মধ্যে কি দিয়ে জাল করতেছ? বলছে মুসাফির রে, পাথর দিয়েছি। আরে হযরত উমর দুই চোখের পানি ঝরঝর করে ছাড়ে। আল্লাহ, এই গরিব যদি তোর কাছে নোটিশ করে, আল্লাহ আবার তুমি রেহাই দিবে। মদিনা রাষ্ট্রপতি বলে, মা পানিতে পাথর কোনদিন সিদ্ধ হয় না রে মা, মা তুমি অপেক্ষা করো, আমি এখনই তোমার খাবারের ব্যবস্থা করে দেওয়া। তৎক্ষণাৎ দৌড়ে দৌড়ে বাড়িতে আসিলেন, আসি বলল, বিবি, ওরে আব্দুল্লাহর মা, তাড়াতাড়ি দরজা খুলে দাও। মদিনা রাষ্ট্রপতির বিবি দরজা খুলে দিলেন। কেন গো স্বামী, আপনি কিছুক্ষণ আগে এত ভাবে গেলেন, এখন তোমার চোখে কেন পানি দেখা যায়? বিবি রে, আমার গোলামকে ডাক দাও, আমার আসলামকে ডাক দাও, আমার বাইতুল মালের দরজা খুলে দিতে বলো, দেশের গরিব না খেয়ে কানতেছে। বাইতুল মালের দরজা খুলে দাও। গোলাম দৌড়ে আসলেন। গোলাম বলল, মদিনা রাষ্ট্রপতি, আমি বাইতুল মালের দরজা খুলে দিয়েছি। রাষ্ট্রপতি ওমর বললেন, এ গোলাম, ওই ধরো বাইতুল মাল থেকে তুমি ঘিউ নাও, আটা নাও, সবজি নাও, আনি আমার কাছে দাও, আমার মাথায় তুলিয়া দাও রে। ও গোলাম রে, আর আমি সহ্য করতে পারে না। মদিনা রাষ্ট্রপতির গোলাম বলে, আসলাম বলে, ওগো মদিনা রাষ্ট্রপতি, আপনি কেমন করে এই গেহু সবজি মাথায় নেবেন? আপনার সম্মান আছে গো, মানুষ দেখিলে তোমাকে কি বলবে? ওগো খলিফা, আমি তোমার চাকর, আমি তোমার গোলাম, আমার মাথায় তুলিয়া দাও, আপনার গন্তব্য জায়গায় আমি পৌঁছে দেব। হযরত উমর বলছে, এ গোলাম, আমি জীবনে বহুত গুনাহ করতে পারি রে, তুমি আমার মাথায় তুলে দাও, আমি সেই গরিবের কাছে যদি এই আটায় সবজি নিয়ে পৌঁছাতে পারি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেবে। মদিনা রাষ্ট্রপতি হযরত খলিফাতুল মুসলিমিন নিজ হাতে ওই গরিবের কাছে আটা ঘিহু সবজি নিয়ে গভীর একটা রজনীতে চলে গেছেন। যে বলছে, মা এই আটাগুলো নাও মা, সবজিগুলো নাও, বানাও মা তাড়াতাড়ি। মদিনা রাষ্ট্রপতি দেখতেছে মেয়েটা তাড়াতাড়ি রুটি বানাইলো, সবজি বানায়া। মদিনা রাষ্ট্রপতি বলে, মা বাচ্চা দুইটাকে আগে দে মা, বাচ্চা দুইটা রুটি খায়। মদিনা রাষ্ট্রপতি চোখের পানি ছাড়ি দে, আল্লাহ সাধারণ শুকনা খাদ্য আল্লাহ তোর বান্দা কত খুশি হয়েছে, আমরা তার থেকে কত দামি খানা খাই আল্লাহ, তবু তোর সুখেরই করতে পারি না। মদিনা রাষ্ট্রপতি বলল, মা আমি এখন চলে যাব মা, তোমার মনে আর কোনো দুঃখ আছে নাকি? মা আমি দেরি করতে পারি না, আমি চলে যাব। ওই মহিলাটা বলছে, মুসাফির, আমার মনে একটা দুঃখ রইল কি, আমি আল্লাহর কাছে দোয়া করবো রে মুসাফির, তোর জন্য কিসের দোয়া করবা মুসাফির রে? আল্লাহ তোমার মতো মুসাফিরকে মদিনার খলিফা না বানায়া হযরত উমরকে কেন বানাইছে? মহিলাটা চিনতে পারে নাই নিজে মদিনার খলিফা, মদিনার খলিফা তো পরিচয় দেবে না। আমার মতো নেতা না, এক জায়গায় দেড় কেজি আটা যায়, পাঁচ কিলোমিটার যায় পঞ্চাশ কেজি আটা লেকচার।
ঠিক না বেঠি? মদিনা রাষ্ট্রপতি পরিচয় দিচ্ছি না। কইছে, মা তোমার মনে কোনো আবেগ আছে, দুঃখ আছে? মহিলাটা বলছে, মুসাফির, আমার মনে একটা আবেগ আছে, আল্লাহর কাছে দোয়া করো। এই মুসাফির, আল্লাহকে বলবো, আল্লাহ এইরকম মানুষকে তুমি কেন খলিফা বানাও নাই? তোমার মতো মানুষ যদি মদিনার খলিফা হয়, ওই মদিনার গরিবরা কোনোদিনও কষ্ট পাবে না। হযরত মদিনার খলিফা বলল, মা রাত পোহালে কোন দিকে যাবা, কোন দিকে তুমি যাবা? তখন মেয়েটা বলছে, মুসাফির, আমি মদিনার রাষ্ট্রপতি হযরত উমরের কাছে যাব, বিচার দেব, গরিবকে কেন দেখা হয় না, গরিবের কেন খবর নেওয়া হয় না? খলিফা পরিচয় না দিয়ে বলল, মা তুমি যে রাষ্ট্রপতির কাছে যাবা, আমার সেই জায়গায় দেখা পাবা। যেরকম সুবহানাল্লাহ। মদিনা রাষ্ট্রপতি চলে গেল, পরিচিত দিলেন না। রাত্রি পয়ে গেল, মহিলাটা বাচ্চা দুইটা নিয়ে ওই মদিনার খলিফা হযরত উমরের বাড়ির দিকে যায়। সামনে যেতে যেতে বাড়ির ঠিকানা পেয়ে গেল। সামনে যে দেখে রে ওই মহিলাটা বহুত মানুষের সামনে যে মুসাফিরটা আমাকে রাত্রিকালে মাথার মধ্যে আটা সবজি নিয়ে যায় খোয়াইল, সেই মানুষটা আজকে এত মানুষের সামনে এত সুন্দর সুন্দর কথা বলতেছে। মেয়েটা তাকায় শুরু করলো রে, এই মানুষটা, এই মুসাফিরটা তো রাত্রিকাল আমার কাছে গেছে। মেয়েটার সামনের দিকে যায় না। মদিনা রাষ্ট্রপতি বলে, মা দাঁড়াও কেন মা, আসো মা, তোমার মনে যা বিচার আছে মা আমার কাছে দাও, আমি মা নাই বিচার করবো রে মা। মহিলাটা বলছে, ও খলিফা, আমি আপনার কাছে কি বিচার দেব, আমি তো অপরাধী, আমি আপনাকে রাত্রি কালে চিনতে পারি নাই, আপনি যে মদিনার খলিফা। মদিনার খলিফা গো, কার কাছে বিচার দেব, আপনি তো মদিনার খলিফা। আমি রাত্রি যদি চিনতাম আপনি মদিনার রাষ্ট্রপতি, আমি আপনার সামনে আপনার নাম ধরে কথা বলতাম না। মদিনার খলিফা, আমি বড় অপরাধী মেয়ে, আমাকে ক্ষমা করবেনি। মদিনার রাষ্ট্রপতি হযরত ওমর বলল, মারে, আমি তোকে ক্ষমা করিতে পারি, আমি যে তোমাকে সময় মতো খবর নিতে পারি নাই, তুমি যদি ক্ষমা করে দাও আল্লাহ তোমাকে ক্ষমা করে দে। না মদিনা আসছে হযরত উমর একদিন সকালবেলা কেতাব আছি, ইনি রাজ দরবারে বসিয়েছে। এমন সময় একটা যুবক আসি মদিনার খলিফার কাছে আর্জি করল, ও খলিফা মুসলিমিন, আমি বহুদিন থেকে আপনার দরবারে আসি কিন্তু দেখা পাই না। বাবা, সব মানুষ কি সবসময় দেখা পাওয়া যায়? খলিফা গো, আমি আজকে বহু আশা করে আপনার দেখা পাইলাম, আমার মনে বড় আবেগ। মদিনার রাষ্ট্রপতি খলিফা উমর বলছে, এই বেটা, বাড়ি কোথায় তোমার? তোমার আবেগ কি? বলছে, খলিফা, আমি মানুষের মুখে শুনছিলাম আপনি বলে গরিবের কাছে দাঁড়ান, আপনি বলে গরিবকে সহায় করেন। খলিফা গো, আমি একটা অসহায় মানুষ, আমি বহুদিন থেকে তোমার দরবারে আসি, দেখা পাই না, আজকে দেখা পাইলাম। ওগো খলিফা, আমি একটা বিদিন, আমি লেহান্দার যুদ্ধের মধ্যে আমাকে মুসলমানরা বন্দী করে। যেরকম সুবহানাল্লাহ। খলিফা গো, তোমার একজন সাহাবী হযরত মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আমাকে গোলাম হিসেবে কিনে আনে। ও খলিফা, আমি ওই মুবারকের কাছে থাকতে পারি না, ওনার কাছ থেকে আমাকে মুক্ত করিয়া দেয়। আমি বড় অসহায় হয়ে গেছি, আমি থাকতে পারি না। আমাকে কিনে আনছে গোলাম হিসেবে মোবারক, কিন্তু মোবারকের কাছে থাকা বড় কঠিন। আমি প্রতিদিন দুইশো দিরহাম করে টাকা দেই মোবারকে, তবু আমার ঋণ বড় এখনো পরিশোধ হয় না। ওগো খলিফা, মুবারকের কাছ থেকে আমাকে মুক্ত করে দেন। বলছে, বেটা, মুবারকের কাছে তুমি গোলাম হিসেবে আছো? বলে হ্যাঁ। তুমি প্রতিদিন দুইশো টাকা দুই দিরহাম করে টাকা দাও, তোমার ইনকাম কি? ইনকাম থাকা লাগবে না? তখন বিদিন বলছিল, খলিফা, আমার জীবনে তিনটা কর্ম করি। কয়টা? সবাই জোরে বলবেন, কয়টা? তিনটা কর্ম করি, অপূজ্য অপূজ্য না করি। এক নম্বর কি? এক নম্বর হলো গো খলিফা, আমি একজন কর্মকার, আমি হলাম কামার। কামার পর্যন্ত লোহা গরম করি, কেমন গরম করি ডাঙায় গো, ফেকড়া ফেকড়ি লোহা একদম বনবনা বানিয়ে দেয়, যেরকম ঠিক না ঠিক। দুই নম্বর কর্ম হলো আমার, আমি সুতা বানাইতে পারি, সুতা বিজনেস করি। তিন নম্বর কর্ম হলো আমার আত্মান, আমি আমি সবই আগাইতে পারি।
এই তিনটে বিজনেসের দ্বারাই আমি মোবারকের ঋণ শোধ করি, এখনো শোধ হয় না, আমি আর থাকতে পারি না। মদিনার খলিফা বলল, বেটা রে, তোমার নামটা কি? বলছে, আমার নাম হলো আবু লুলু। আবু লুলু, আমি শুনছিলাম তুমি বলে একটা উপ উপজাতের শিল্প, তুমি বলে আকাশে উড়ে কল বানাইতে পারো, তুমি বলো বড় ব্রেন জ্ঞানী মানুষ। হ্যাঁ আবু লুলুল, আমি মদিনা রাষ্ট্রপতি উমর বলছি, আমাকে তুমি একটা আকাশে উড়ে কল বানিয়ে দেবা, যত টাকা লাগবে যত দিরহাম লাগবে আমি উমর দিয়ে দেব, তারপরে মোবারকের কাছ থেকে তো খালাস করে দেব। কন্ত বাবা একজন সত্য লাগিয়ে দিল মদিনা রাষ্ট্রপতি, ওনাকে আকাশে না উড়ে কল না বানা পর্যন্ত ওনাকে মুক্ত করে দিবে। কেমন করে পাবে গো? বহুদিন সময় লাগবে। ওই আবু লুলু বলল, ও মদিনা রাষ্ট্রপতি, আমাকে যে সত্য দিলেন আমার তো সময় হবে না, বহুদিন লাগবে, তবু তো মুবারকের গোলামি করে থাকতে হবে। আবু লুলুর মনে দুঃখ হলো আর বলল, খলিফা লাগবে না আমার সহায়, লাগবে না আপনার কাছে, আর লাগবে না। মনে আবেগ নিয়ে দুঃখ নিয়ে আবু লুলুল চলে যার বলে, খলিফা রে মনে রাখি, মদিনার মানুষের মুখে শুনছিলাম আপনার কাছে কেউ দাঁড়াইতে পারে না, আপনার সাথে কথা বললে বলে তরোয়ালটা আগে বেরিয়ে আসে। আমি আবু লুলুর প্রতি যদি করলাম, আমাকে আজকে যত বড় বিপদে দিলেন কিন্তু আমার সহায় করতে পারলেন না, আমি আবু লুলুল ছাড়বো না, একদিন আমার কাছে আপনার ধরা পড়তে হবে, আমি আবু লুলুল তোমাকে ছাড়বো না। বাবা, কার মানে কি আবেগ আছে কেউ বলতে পারবে? বহুদিন চলে গেছেন, খলিফা মুসলিমিনের খেয়াল ছিল না, আবু লুলুল বেঈমানের খেয়াল ছিল। আমি মদিনার রাষ্ট্রপতির দরবারে এমন ভাবে যাব যাতে মদিনার রাষ্ট্রপতি হযরত ওমর আমাকে চিনতে পারে না। হযরত ওমর মসজিদে ফজরের নামাজ পড়তে গেছে রে, আবু লুলুল মুসলমানদের রূপ নিয়ে, নামাজের রূপ নিয়ে, মুত্তাকিনদের রূপ নিয়ে, পরহেজগারি রূপ নিয়ে মদিনার রাষ্ট্রপতি উমরের পিছনে নামাজ পড়বে। তরোয়ালটা কাপড়ের ভিতরে নিয়েছে, তরোয়ালটা কাপড়ের ভিতরে নিয়ে মদিনার রাষ্ট্রপতি হযরত উমরের নামাজের পিছন কাতারে দাঁড়ায় আছে। আবু লুলুল মনে রাখে, মনে আজকে আমি তোমাকে ছাড়বো না, জন্মের বিদায় দিয়ে যাব, আমি তো তরোয়াল কাপড়ের ভিতর নিয়ে আসি। সবাই নামাজের মুত্তাকিন এসে গেল, মদিনার খলিফা হযরত উমর ইমামতির জায়গায় দাঁড়ায় গেল। আবু লুলুল ভাবল রে, এখন তরোয়াল মারা যাবে না, কারণ মুসলমানদের একটা নিয়ম আছে, যতক্ষণ নামাজি নিয়ত বাঁধবে না অতক্ষণ ওনারা হাত নড়ানড়ি করে ধরে কান ঠিক না বিঠিক। যখন আল্লাহু আকবার বলবে, ইমাম যখন সূরা কেরাত পড়বে তখন কোন মুক্তাদি হাত নড়াইবে না। হযরত ওমর খলিফা রাষ্ট্রপতি ফজরের নামাজের ইমামতির জায়গা দাঁড়ালেন, আল্লাহু আকবার। বেঈমান আবু লুলু নিয়ত বাঁধল না, পিছনে দাঁড়িয়ে রইলেন। সব মুক্তাদিরা নিয়ত বাঁধলেন, সাহাবারা নিয়ত বাঁধলেন। আবু লুলু তরোয়ালটা কাপড়ের ভিতর থেকে টানা শুরু করলেন। মদিনার রাষ্ট্রপতি রে সূরা ফাতিহা শুরু করে দিলেন। সূরা ফাতিহা শেষে আবু লুলু এমন ভাবে তরোয়ালটা বাড়ি করে এমন ভাবে হযরত ওমরের শরীরে মারা শুরু করে দিলেন। মারতে মারতে হযরত ওমর পা ঢুলি পড়ল না, বাকি কিছু মুমিন নামাজিরা আবু লুলুকে ধরে ফেলাইল, নামাজে নিয়ে নষ্ট করে দিল, বেঈমানকে ছাড়ি দিল না। হযরত ওমরের ওয়াক্ত নামাজ, প্রথম রাকাত নামাজ পড়াইয়া দাঁড়ায়া হাত দাঁড়ায় থাকতে পারে না, দ্বিতীয় নামাজ রেখা পড়াইতে পারে না। হযরত ওমর পিছনে তাকিয়া দেখে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা সাহাবী, ওনার হাত ধরে টানি বলে, আব্দুর রহমান রে, নামাজ নষ্ট করা যাবে না, আমার ইমামতির জায়গায় তুমি দাঁড়ায়া দ্বিতীয় রেখা নামাজটা পড়াইয়া দাও, আমি আর নামাজের কাতারে থাকতে পারি না। মদিনার রাষ্ট্রপতি রে, দ্বিতীয় কাতার থেকে প্রথম ইমামতি জায়গা থেকে আব্দুর রহমানকে সামনে দিয়ে যখন বাইরে পড়ে গেলেন, সালাম করে পড়ে গেলেন, হযরত ওমর আর কাতর সহ্য হলো না, আরে নামাজ শর্ট করি পড়ে দিলেন আব্দুর রহমান। শেষ করার পরে সাহাবীরা দৌড়ি দৌড়ি গেলেন, মদিনার রাষ্ট্রপতির কি হলো রে, রক্ত রক্ত তো হয়ে গেল, শরীরের রক্ত সরল হয়ে গেলেন। আবু লুলুকে বন্দি করে রেখে দিলেন, সবাই গোলযোগ পড়ে গেলেন। আরে মদিনার রাষ্ট্রপতি কি করলো রে, এই বেঈমান এইভাবে আমার রাষ্ট্রপতিকে মদিনা খলিফাকে মারতে আসছে, কেউ বুঝতে পারে নাই, কেউ বুঝতে পারে নাই। ওই সাহাবীরা মদিনার রাষ্ট্রপতিকে ঘাড়ে করে নিয়ে বাড়ি মুখে রওনা হয়ে গেল। মদিনা রাষ্ট্রপতির বেটা আব্দুল্লাহ খবর পেয়ে গেল, উমরের বড় ছেলের নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ খবর পেল রে, আমার আব্বার বলে কি হয়েছে মসজিদের দিকে রে। আব্দুল্লাহ দৌড়ি দৌড়ি আসতেছে, দেখে সাহাবা কিরামের খানের মধ্যে তার আব্বা আব্দুল্লাহ টাকা, আব্বা আমি তোমার বড় ছেলে গো, আব্বা আপনার কে ক্ষতি করলো গো আব্বা? আমি তোমার বড় ছেলে, আমার সাথে কথা বলুন। মদিনা রাষ্ট্রপতি কোনো কথা বলে না। আব্দুল্লাহ সামনে যখন বাড়ি থেকে উমরকে নিয়ে গেলেন, আব্দুল্লাহ কাঁদি পাগল হয়ে গেল। বড় বেটা গো আব্বার কাছে যায়, সাহাবা কেরাম কান্দি পাগল হয়ে গেল, নিজের বাপের কত মায়া গো। আব্দুল্লাহ দৌড়ি দৌড়ি একজন জ্ঞানী বিজ্ঞ চিকিৎসকের কাছে গেল। আব্দুল্লাহ যে বলো, জ্ঞানী চিকিৎসক একটু আমার বাড়িতে চলো, আমার আব্বা চিকিৎসা করতে হবে। ওই জ্ঞানী চিকিৎসক বললেন, আব্দুল্লাহ রে, তুমি তো মদিনা রাষ্ট্রপতি ছেলে। বলে হ্যাঁ, তোমার বাবা কি হয়েছে? ও গো চিকিৎসক, তাড়াতাড়ি চলো, আমার আব্বাকে চিকিৎসা করতে হবে। মদিনা রাষ্ট্রপতি ছেলে আব্দুল্লাহ বাবার জন্য কান্দে। আরে চিকিৎসক এসে গেল, ডাক্তার এসে গেল। মদিনা রাষ্ট্রপতি ছেলে আব্দুল্লাহকে বললো, বাবা আব্দুল্লাহ কান্দিস না, আয় আব্দুল্লাহ, আমি তোর বাবার চিকিৎসা করব, তার আগে তুমি ঘরের মধ্যে যায় তুমি এক গেলাস দুধ নিয়ে আসো, নিজ হাতে তোমার বাবাকে খেয়া দাও। আব্দুল্লাহ কান্দে রে, বাবার জন্য ঘরে দেখি দুধ আনে গো। বন্ধ করে, বর্তমান যুগে রে বাবা যদি বিছনার মধ্যে, মা যদি ছটফট করে রে, দুধ তো দূরের কথা, ওই ছেলে ওই বাবা মা চেহারাটাও দেখতে চায় না। সেরকম ঠিক না বিধি? আব্দুল্লাহ দুধের গিলাস নিয়ে আসলো। আব্দুল্লাহ নি দুধ খোয়ায়, যেদিকে মুখ দিয়ে দুধ খায়, যেদিকে ছুরি লাগি গেছে, ছুরি ঢুকে দিছে আবুল, সেই দিকে ওই ছুরির আঘাতের দাগ দিয়ে ওই দুধে ছড়াগুলো বেরিয়ে যায়, দুধ বেরিয়ে যায়। মদিনা ওই মক্কা চিকিৎসক বলে, আব্দুল্লাহ রে, আমি তোর বাবা চিকিৎসা করতে পারবো না। মদিনা রাষ্ট্রপতির ছেলে গো আব্দুল্লাহ চেক করে দিয়ে বলে, আল্লাহ কোন জ্ঞানী কোন ডাক্তার আছে আমার আব্বাকে সুস্থ করবে? আব্দুল্লাহ খবর পেয়েছে মদিনার একজন বিজ্ঞ বিজ্ঞ জ্ঞানী ডাক্তার আছে, বড় চিকিৎসক আছে, তার কাছে যেতে হবে গো। আর আব্দুল্লাহ কানতে কানতে মদিনার জমিনে গেলেন। ওই জ্ঞানী বিজ্ঞ ডাক্তার বাড়িতে যায় কান্দে। মদিনার বিজ্ঞ জ্ঞানী ডাক্তার বলে, আব্দুল্লাহ রে, তুমি নাকি মদিনা রাষ্ট্রপতির ছেলে?
আব্দুল্লাহ কান্দিস কেন? বাবা তোর কান্দনে আমি আর সহ্য করতে পারি না। ডাক্তার বাবু চলো, আমার বাবা অসুস্থ গো, চিকিৎসা করতে হবে। আব্দুল্লাহ আমি তোর বাবার চিকিৎসা করবো, চলো যাই। আব্দুল্লাহ বাড়িতে বড় জ্ঞানী আর একজন মদিনার থেকে বিজ্ঞ চিকিৎসক আনলেন। এত জ্ঞান গো, বড় ডাক্তার গো। আব্দুল্লাহ কান্দে, ওই মদিনার চিকিৎসক বলে, আব্দুল্লাহ কান্দিস না, আমি মদিনার থেকেই তোর চিকিৎসা করতে আসলাম তোর বাবা। আব্বারে ভালো সন্তান যদি হয়, আল্লাহ সাইবুল ভালো সন্তান যদি হয়, বাবাকে যদি হাসপাতালে নেয়, মাকে যদি হাসপাতালে নেয়, মা বাবা অজ্ঞান হয়ে গেলে ভালো ছেলে হলে ডাক্তারকে বলবে, ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, আমার মা কি জ্ঞান আসবে নি, আমার আব্বা কি সুস্থ হবে নি? ডাক্তার বলবে, বেটারে কান্দিস না, তোর বাবা সুস্থ হয়ে যাবে, তোর মা সুস্থ হয়ে যাবে। কিন্তু বাবা ভালো সন্তান যদি না হয়, হাজারো হাসপাতালে যদি বাবা মা কান্দে, কেউ কোনোদিন কোনো সন্তান দেখতে যায় না। জোরে বলুন ঠিক না বেঠিক? আব্দুল্লাহর চোখের পানি। মদিনার চিকিৎসক বলেন, আব্দুল্লাহ আমাকে ডাকে আনি কাঁদছো কেন? ঘরে যাও রে বেটা। কেন? ঘরে থাকি তুমি এক গেলাস আঙ্গুরের রস নিয়ে আসো, আমার সামনে তুমি তোর বাবাকে খেয়ে দাও। আব্দুল্লাহ দৌড়ি দৌড়ি জেলে ঘরে আঙ্গুরের রস খোয়াইতে বলে রে ডাক্তার মদিনার বিজ্ঞ কবিরাজ। আব্দুল্লাহ ঘরে কান্দে, আঙ্গুরের রস বানায় কান্দে। বর্তমান যুগের ছেলেরা বাবা যদি একটা আপেল খেতে চায়, একটা কমলা খাইতে চায়, কমলা রাস্তা দূরের কথা, একটা কমলার পিস পর্যন্ত বাবা পায় না, একটা আপেলের পিস পর্যন্ত বাবা পায় না। যেরকম ঠিক না ঠিক? ও বন্ধুরে, আব্বারা, আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। আল্লাহ নবীকে প্রশ্ন করছে, কুলতু সুম্মায়, নবী গো, আল্লাহর কাছে আরো কোন বড় আমল আছে নাকি? নবী বলছে, কালা বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। আব্দুল্লাহ আঙ্গুরের রস নিয়ে বাবার কাছে যায় গো। ডাক্তার কবিরাজ বলে, আব্দুল্লাহ রে, এই আঙ্গুরের রসগুলো তোর বাবার মুখের মধ্যে দেয়া, তারপরে আমি তোর বাবা চিকিৎসা শুরু করে দেওয়া। আব্দুল্লাহ চোখের পানি আরে আব্দুল্লাহ রস দিয়ে দেয় মুখের মধ্যে, ডাক্তার দেখতেছে ওই মুখ দিয়ে রস চলে যায়, যেদিকে যেদিকে ছুরি মারছে গো সেই দিকে রসের ওই আঙ্গুরের রসের সরাগুলো বেরিয়ে যায়। মদিনার বিজ্ঞ বলছে, আব্দুল্লাহ আমি মদিনার থেকে এসে বেকার হয়ে গেল, আমি তোর বাবার চিকিৎসা করতে পারবো না। আব্দুল্লাহ রে, আমি চলে গেলাম, তোর বাবার চিকিৎসা আমার দেওয়া হবে নি।